প্রাক্তন এবং বর্তমান ছাত্রবৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু স্নেহাশিস এবং অন্যান্য ছোট ভাই বোনদের প্রতি রইল জয়গুরু স্নেহাশিস। সংক্ষেপে দুটো কথা বলতে চাই যে ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব তিনি তেরোশো ছাব্বিশ সালে তিনি ঝুলন পূর্ণিমা তিথিতে আবির্ভূত হয়েছিলেন এবং আগে নদিয়া জেলা অবিভক্ত ভারতে, বর্তমানে দেশ বিভাগের পর মেহেরপুর জেলার কুতুবপুর গ্রামে তিনি আবির্ভূত হন। অতঃপর তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত আধ্যাত্মিক চেতনা ছিল। বয়সকালে তিনি বিবাহ করেন সুধাংশুবালা দেবীকে, যার বাড়ি ছিল হালি শহর কলকাতার নিকটে। বিবাহের পর তিনি আঠারো থেকে মাত্র আঠারো বছর বয়সে ওনার স্ত্রী মারা যায়। সেই সময়টা সন্ধ্যাবেলায় উনি ডিমলার জেলায় কাজ করছিলেন। হঠাৎ করে ওনার স্ত্রী ছায়ামূর্তি দর্শন করেন, উনি হত হতবিহ্বল হয়ে পড়লেন। তারপরে দেখা গেল যে দুই তিন দিন পরে টেলিগ্রাম আসলো, ওনার স্ত্রী অসুস্থ, বাড়ি যেতে হবে। ওনাকে মৃত্যু সংবাদটা দেওয়া হয়নি। বাড়িতে দেখেন ওনার স্ত্রী মারা গেছে এবং দাহ ক্রিয়া সুসম্পন্ন হয়েছে। তার নাম ছিল, পিতামাতা দেওয়ার নাম ছিল নলিনীকান্ত। এবং এই নলিনীকান্ত পরলোক বলে কোনো কিছু আছে উনি বিশ্বাস করতেন না। কিন্তু একদিন রাত্রিতে ঘুমের ঘরে ওনার স্ত্রীর নাম ছিল সুধাংশুবালা, ডাক নাম রানী। রানী ভালো আধ্যাত্মিক গান জানতেন এবং নলিনীকান্তের প্রিয় গানটি তিনি রাত্রিতে ঘুমের ঘরে গান গাইতেন, কিন্তু তিনি তো মারা গেছেন। তখন নলিনীকান্ত হতবিহ্বল হয়ে পড়লেন, হতবিহ্বল হয়ে পড়লেন, মারা গেছে তার গান শুনছি, অর্থাৎ পরলোক বলে, মৃত্যুর পরে পরলোক বলে কোনো কিছু আছেন তিনি বিশ্বাস করতেন না। এটাই তাকে এই আধ্যাত্মিক পথে আকর্ষণ সৃষ্টি করলো। আধ্যাত্মিক ক্রিয়ার পর তখন তিনি চিন্তা করলেন, আমি বিশ্বাস করি না যে পরলোক বলে কোনো কিছু আছে, কিন্তু আমার স্ত্রী মৃত স্ত্রীর গান শুনলাম, এটা আমাকে সন্ধান করে বের করতে হবে। অতঃপর তিনি চাকরি থেকে রিজাইন দিলেন। এরপরে তিনি সংসার ত্যাগ করলেন এবং বিভিন্ন সাধু সন্তের কাছে গেলেন। প্রথমে বামাখ্যাপা বীরভূম জেলা তারাপীঠে মহাশ্মশানে এবং সাধনা করে তান্ত্রিক সাধনায় সিদ্ধি লাভ করলেন। এরপর তিনি জ্ঞান লাভ করার জন্য সচ্চিদানন্দ পরমহংসদেব, তারা জ্ঞানী গুরু, ওনার কাছে সাধনা করে।